সকল সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আপনাদেরকে যে মাছগুলো দেখাচ্ছি আমরা, তাহলে আমরা টেংরা মাছ চাষ সম্পর্কে আমরা কিছু কথা আপনাদেরকে বলে থাকব। যে সমস্ত টেংরা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন কেজিতে হচ্ছে তিন থেকে চার হাজার। এই এই মাছগুলো যদি আপনারা চাষ করেন পুকুরে, তাহলে পুকুরে যদি আপনারা ছয় মাস এই মাছগুলো যদি চাষ করে থাকেন, তাহলে আপনাদের এই মাছগুলো কেজিতে হবে চল্লিশ থেকে পঞ্চাশ পিস মাছগুলো বড় হবে। কিন্তু এই মাছগুলো অনেক মাছ চাষি ভাইয়েরা বলে থাকে মাছগুলোকে কি খাওয়াবো। যে সকল মাছ চাষি ভাইয়েরা আপনারা চিন্তা করছেন এই মাছটিকে কী খাওয়াবেন, অবশ্যই আপনারা যে মাছগুলো ক্রয় করবেন এই মাছগুলো পয়লা অবস্থায় আপনাদের পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ফিট, নার্সারি ফিট ব্যবহার করতে হবে। ছোট যেটা আপনার এই পাউডারের মতো এই ফিটটা ব্যবহার করতে হবে, পানির সাথে গলে এটি মিশিয়ে করে খেতে খাওয়াতে হবে। তারপর আপনারা এই মাছগুলোকে পনেরো থেকে বিশ দিন পর আপনারা ভাসমান ফিড ধরাতে পারবেন। মায়েশা five milli one one five milli one one milli five এই খাবারটি আপনারা খাওয়াইতে পারেন, মাইশা খাবার এটা খাওয়াইতে পারেন। আর যদি আপনারা মূলত এই মাছগুলো চাষ করতে চান, প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস এককভাবে চাষ করা যায়। যদি আপনারা এই সমস্ত মাছ মৎস্যচাষী ভাইয়েরা চাষ করার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই মাছগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর যে সকল মাছ চাষি ভাইয়েরা এই মাছগুলো চাষ করবেন, প্রতি শতাংশে কাপ জাতীয় মাছ দিতে পারবেন। এই মাছের সাথে দশ পিস রুই, পাঁচ পিস মিরকা, আর ব্রিকেট দিতে পারবেন দুই পিস করে। আর যদি ব্রিকেট না দেন তাহলে কাতল দিতে পারবেন দুই পিস করে। এই মাছগুলো সবগুলো একসাথে চাষ করতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক এবং কি শেয়ার করে দেবেন। সকল মাছ চাষি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।